আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, Kurigram electronics এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো বাজারের সেরা সবচাইতে ভালো মানের mono A grade solar panel. প্রিয় দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন লং রান কোম্পানির মনো সোলার প্যানেল। এগুলো কিন্তু খুবই হেভি সোলার প্যানেল এবং পঁচিশ বছরের ওয়ারেন্টি যুক্ত প্যানেল। এই প্যানেলগুলো কিন্তু মান খুবই ভালো। এর আগে এর আগেও আমাদের অ্যাডগুলো আপনারা দেখেছেন বা অন্যান্য পেজেও আপনারা অ্যাড দেখেছেন। বর্তমান বাংলাদেশে নামে বেনামে চেনা অচেনা কত কোম্পানির প্যানেল যে পাওয়া যায়, আসলে আপনারা বিভ্রান্তিতে পড়ে যান যে আসলে কোনটা সেরা, কোনটা কিনবেন। এই ধরনের কিন্তু একটা মতভেদের মধ্যে আপনারা পড়ে যান। আমি আপনাদের সব সময় পরামর্শ দেই যে যে জিনিসটা ভালো, বাজারের সেরা, সেই জিনিসটা আপনারা অবশ্যই কিনবেন। আমাদের এই long run mono A grade black colour solar প্যানেলগুলো খুবই উৎকৃষ্ট মানের প্যানেল। আমরা এর আগে একটি ভিডিও করেছি, লেখা আছে এগারো অ্যাম্পিয়ার নামবে, আমরা কিন্তু প্রায় দশ পেয়েছি, প্রায় দশ পেয়েছি। একটা মানে তেমন সূর্যের আলো ছিল না বা প্যানেল হিটও হচ্ছিল না, ঠিক আছে, তখনই কিন্তু দশ পেয়েছি। তার মানে আউটপুট আউটপুটের দিক দিয়ে লং রান আমরা দেখেছি অনেক এগিয়ে আছে। এই প্যানেলগুলো তৈরি কিন্তু চায়নায়, সব প্যানেলই মেড ইন চায়না, কোনোটা জার্মানি সেল, বিভিন্ন দেশের মানে নাম ব্যবহার করে আর কি বিক্রি করে। যাই হোক, এটা কিন্তু মেড ইন চায়না, কিন্তু সেলগুলো জার্মানি। এই long run mono A grade প্যানেলগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবল আছে। কয়েকদিন মাল ছিল না, আবার মালগুলো নতুন লট এসে পৌঁছেছে আমাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন একশো ওয়াট, একশো সত্তর এবং দুইশো বিশ বারো ভোল্টের এই তিন কোয়ালিটির প্যানেল অ্যাভেলেবল আমাদের কাছে, আপনারা এই মুহূর্তে পেয়ে যাবেন। আর এখানে কিছু চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, চায়না চার্জ কন্ট্রোলার, এটা একদম সস্তা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা আছে পনেরোশো পঞ্চাশ টাকা। আবার লুমিনাস আছে, এটা হলো পঁচিশশো টাকা। চারশো পঞ্চাশ টাকা যেটা, সেটা হলো দশ এম্পিয়ার। যারা ছোট প্যানেল নেবেন, একশো ওয়াট বা একশো সত্তর ওয়াট নেবেন, তারা কিন্তু এই সস্তার চার্জ কন্ট্রোলারটি ব্যবহার করতে পারেন। আবার যারা হান্ড্রেড পার্সেন্ট অটো কাট চাচ্ছেন, ব্যাটারি ফুল হওয়ার পরে আর চার্জ দিবে না, কত ওয়াট নামতেছে, কত ওয়াট খরচ করতেছে সবকিছু দেখাবে, তারা কিন্তু এই পনেরোশো পঞ্চাশ টাকার এই চার্জ কন্ট্রোলারটি নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের প্যানেলগুলো মাত্র সাতাইশ টাকা ওয়াট আপনাদের দিচ্ছি, মাত্র সাতাইশ টাকা ওয়াট। যদি একশো ওয়াট নেন তাহলে দাম আসবে সাতাইশশো টাকা। একশো সত্তর ওয়াট যদি নেন তাহলে সাতাইশ গুণন একশো সত্তর, চার হাজার পাঁচশো নব্বই টাকা। যদি আপনারা দুইশো বিশ নেন তাহলে সাতাইশ গুণন দুইশো বিশ, পাঁচ হাজার নয়শো চল্লিশ টাকা। এরকম আর কি, এক কথায় সাতাইশ টাকা ওয়াট এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের স্টকে এক গাড়ি মাল এসে পৌঁছেছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই মালগুলো নিয়ে নেবেন। সাথে চার্জ কন্ট্রোলার রয়েছে এবং ভালো মানের তার রয়েছে। প্রিয় দর্শক, আপনারা অনেক দাম দিয়ে সোলার প্যানেল কেনেন, কিন্তু তারগুলো কেনেন কম দামি। সেক্ষেত্রে কি হয়, তারটা হিট হয়, অ্যাম্পিয়ার একুরেট পান না। আমি আপনাদের পরামর্শ দিব ভালো মানের ফ্লেক্সিবল একদম হান্ড্রেড পার্সেন্ট কপার যে তারগুলো রয়েছে সেই তার ব্যবহার করবেন। এগুলা জাহাজের তার, পুরাতন তার, এগুলা আমরা কেজি দরে কিনে নিয়ে এসে বিক্রি করি। এগুলা যারা নেবেন মাত্র দুইশো টাকা গজ। আমরা যদিও কেজিতে কিনেছি কিন্তু গজ হিসেবে হিসাব করে বিক্রি করি দুইশো টাকা গজ। এ তার যদি পানির নিচ দিয়েও নেন তবুও সমস্যা নাই, এটা ওয়াটার প্রুফ। একদম ছাদ থেকে ঘর পর্যন্ত এরকম ভালো মানের তার ব্যবহার করলে আপনারা একুরেট অ্যাম্পিয়ারটা পাবেন। যাই হোক, আমি দেখালাম চার্জ কন্ট্রোলার চারশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ এবং লুমিনাস এটা পঁচিশশো টাকা, এবং সোলার প্যানেল একশো, একশো সত্তর এবং দুইশো বিশ বারো ভোল্ট, এই তিন কোয়ালিটির প্যানেলও আমাদের কাছ থেকে আছে। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমরা মালগুলো এসে পরিবহন এবং আহমেদ পার্সেল দুইটা কুরিয়ারে পাঠাবো। অবশ্যই কুরিয়ার চার্জটা আপনাদের বহন করতে হবে প্রিয় দর্শক, কারণ আমরা যে দামে বা যে লাভে প্যানেলগুলো বিক্রি করি সেটা আমাদের দোকানের রেট। আপনারা যদি আমাদের দোকানে এসে নেন এই রেটটাই পাবেন, আর যদি কুরিয়ারে নেন অবশ্যই কুরিয়ার চার্জটা আপনাদের বহন করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।